বিলোনিয়া সীমান্ত থেকে শুরু করে আপনার মিরসরাই পর্যন্ত এবং পার্বত্য চট্টগ্রামের কিছু অংশ মিলায়ে প্রায় বারোশো থেকে দেড় হাজার একরের একটা এক্সক্লুসিভ ইকোনমিক জোন করেছে, যেটা হচ্ছে শেখ মুজিবের নামে, এবং এই পুরো জোনটা দিয়েছে হচ্ছে ভারতকে। আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি যে ভারত এই এলাকাটাকে আপনার একটা গোয়েন্দা বেস তৈরি করেছে এখানে, এবং ইসকনকে কেন্দ্র করে আমরা চট্টগ্রাম বিভাগে যে ক্যাওয়াসটা দেখলাম, এই প্রত্যেকটা ক্যাওয়াসের সাথে ধারণা করা হচ্ছে এই অঞ্চলের যে ভারতের তৎপরতা আছে সেটা দায়ী। প্রশ্ন হচ্ছে, কেউ যদি বাংলাদেশে ব্যবসা করতে চায়, শিল্পাঞ্চল করতে চায়, এটা করতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু ভারতের মতো একটা আগ্রাসী শত্রু রাষ্ট্র, তাকে এই রকম একটা কৌশলগত জায়গায়, আপনারা যদি ম্যাপ দেখেন, ফেনী কিন্তু বাংলাদেশের চিকেন নেক। যদি এখান থেকে আপনি ফেনী নদীর উপরে ব্রিজটা ভেঙে দিতে পারেন, তাহলে কিন্তু বাংলাদেশ থেকে চট্টগ্রাম আলাদা হয়ে যাবে। তাহলে সেই রকম একটা কৌশলগত জায়গায় বঙ্গোপসাগরের মুখে ফেনী নদীর মোহনাতে বিলোনিয়া থেকে শুরু করে মিরসরাইতে এত বড় একটা অঞ্চল ভারতের মতো একটা আগ্রাসী শক্তিকে দেয়াটা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মর্যাদা এবং জাতীয় স্বার্থের সাথে যায় না। ইতিমধ্যে আমরা দাবি করেছি যে এক্সক্লুসিভ জোনটাকে বাতিল করে দেওয়ার জন্য। যদি বাতিল করতে না দেয়, তাহলে দ্বিতীয় অপশন হচ্ছে যে এখানে শুধু ভারত না, চীন, পাকিস্তান, রাশিয়া, আমেরিকা, প্রত্যেক রাষ্ট্রকে আপনি ব্যবসা করতে দেন, শুধু ভারতকে এক্সক্লুসিভ জোন দেওয়ার পক্ষে আমরা নই। এবং আমরা এবি পার্টির পক্ষ থেকে বলছি, বারবার দাবি করেছি যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কোনো লেনদেন নাই, আমার জাতীয় স্বার্থ এবং আমার মর্যাদার উপরে কোনো লেনদেন নাই, আমি অন্য কারো অধিকারকে স্বীকার করি না। এজন্য যদি যা কিছু করতে হয়, ফেনীবাসীরা যেমন করবেন, যেভাবে ফেনীর তরুণরা রক্ত দিয়ে, বুক পেতে দিয়ে, জীবন দিয়ে যুদ্ধ করেছেন জুন জুলাই আগস্টে ফেনী নদীর পানির হিস্যার জন্য, বিলোনিয়া সীমান্তকে বাংলাদেশের অংশ রাখার জন্য, মিরসরাই যেন বাংলাদেশ থেকে বঙ্গোপসাগরের মুখে আলাদা না হয়ে যায়, সেই লড়াইতেও ফেনীবাসী থাকবে এবং এবি পার্টি এই লড়াইয়ের অংশীদার আপনাদের সাথে থাকবে। ঢাকাতে বসে এবং সারা বাংলাদেশ থেকে ফেনীবাসীর সাথে এই সার্বভৌমত্বের লড়াইতে আমরা অংশীজন। আমরা বাংলাদেশ সরকারকে আহ্বান করছি যে ইতিমধ্যে আপনারা এই ইমিডিয়েটলি এই চুক্তিটাকে রিভিউ করেন, কি হচ্ছে এখানে। প্রয়োজনে ফেনীবাসীর একটা আবদার আছে যে বাংলাদেশের একটা ক্যান্টনমেন্ট, একটা সশস্ত্র বাহিনী অথবা নেভাল বেস এই বেলুনিয়াতে করবার জন্য। তাহলে এবং আপনারা জানেন যে এই ফেনী সীমান্তের কারণে এখানে আমাদেরকে ট্রেন লাইন করতে দিচ্ছে না, ব্রিজ কালভার্ট করতে দিচ্ছে না, পাকা রাস্তা করতে দিচ্ছে না। কেমন অদ্ভুত আবদার! আমার দেশের ভিতরে আমার মাটিতে আমি রাস্তা করব, ব্রিজ করব, ট্রেন করব, এটা ভারতের আপত্তিতে আমার দুই পয়সারও তো কিছু যায় আসে না।
বাংলাদেশ রাষ্ট্রের স্বার্থ, ফেনী জেলাবাসীর স্বার্থটা হচ্ছে এখানে প্রাইম। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি, যে সকল উন্নয়নের কর্মকাণ্ড কার্যক্রম গত তেপ্পান্ন বছর থেকে বন্ধ হয়ে আছে, যেগুলো ফেনীবাসীর প্রাণের দাবি ছিল, এগুলোকে আপনারা ইমিডিয়েটলি শুরু করেন। ঢাকা থেকে ফেনীকে ট্রেন লাইনে কানেক্ট করেন। ঢাকা থেকে যে সকল ডেভেলপমেন্ট কাজ দরকার, বড় রাস্তা দরকার, সীমান্ত ঘিরে যে ডেভেলপমেন্টগুলো দরকার, সীমান্তের পাশের যে গ্রামগুলো আছে, মহল্লাগুলো আছে, এখানে কোনো উন্নয়নের ছোঁয়া লাগছে না। এবং ছোঁয়া না লাগবার কারণে যেটা হচ্ছে, স্থানীয় তরুণরা অবৈধ ব্যবসার সাথে জড়িয়ে যাচ্ছে। ফেন্সিডিল ইয়াবার ব্যবসা, ভারত থেকে অবৈধ পথে জিনিসপত্র এনে বাংলাদেশে বিক্রি করবার ব্যবসা, এগুলোতে জড়িয়ে যাচ্ছে। তাহলে বাংলাদেশের তরুণদেরকে সুস্থভাবে কর্মসংস্থান এবং উদ্যোক্তা বানানোর যে উদ্যোগ, সেইটা আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি, সেটা আপনারা ইমিডিয়েটলি করবেন। সর্বশেষ বলছি যে ফেনী শহরটা কিন্তু বেশ এলোমেলো শহর। রিক্সা, অটো, ডেভেলপমেন্ট ওয়ার্ক, সুয়ারেজের লাইন, পাইপ, বৃষ্টির দিনে আপনার ময়লার পানি, বৃষ্টির পানি সব একাকার হয়ে যাচ্ছে। অতএব এই যে অপরিকল্পিত উন্নয়নের কারণে ফেনী জেলা যে একটা বসবাসের অযোগ্য শহরে পরিণত হচ্ছে, ইটের ভাটার কারণে ফেনীর বায়ু দূষিত হচ্ছে, মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, আহত হচ্ছে, শিশুরা আহত হচ্ছে, এই জায়গা থেকে ফেনীতে একটা পরিকল্পিত উন্নয়নের মাস্টার প্ল্যান করা দরকার এবং এটা আমরা এবি পার্টির পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করছি। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন জেলাতে এবং মহানগরীতে ডেভেলপমেন্ট অথরিটি আছে, সেক্ষেত্রে ফেনীরও একটা ডেভেলপমেন্ট অথরিটি করা যেতে পারে, যাদের মাধ্যমে এখানকার যে নাগরিক সমাজ আছেন, এখানকার যারা বুদ্ধিজীবী আছেন, রাজনৈতিক দল আছেন, তাদের সাথে পরামর্শ করে এই উন্নয়নের একটা মাস্টার প্ল্যান করা দরকার, যেন ফেনী জেলা এখানকার মানুষের জন্য, আবাসের জন্য উপযুক্ত হয়। তো এই বাস্তবতাই এই উদাহরণগুলো আমরা এই কারণে দিয়েছি যে ফেনীর যে ইতিহাসের লড়াই আছে, যেগুলো মঞ্জু ভাই বলেছেন, আরও একজন ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন মহান নেতা আছে শমশের গাজী। বাংলাদেশের বই পুস্তক থেকে, পাঠ্যপুস্তক থেকে সেই শমশের গাজীকে হারায় দেওয়া হয়েছে। বাংলাদেশ রাষ্ট্রের শত্রু বিজেপির পূর্বসূরি রাজনীতি যারা করেছেন, সেই অনুশীলন, যুগান্তর, সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার আর ক্ষুদিরামকে আমাদের নায়ক বানানো হচ্ছে। কিন্তু আমার পাঠ্যপুস্তক থেকে, আমার জেলা থেকে, আমার স্মৃতি থেকে, ফেনীবাসীর মেমোরি থেকে শমশের গাজীর মতো ব্রিটিশ বিরোধী আন্দোলনের পুরোধা ব্যক্তিদেরকে হারিয়ে দেওয়া হয়েছে। তাই আমরা দাবি করছি ফেনীবাসীর এই যে প্রাণের মানুষ, যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা, ওনাকে স্মরণে রাখবার জন্য ফেনীর স্কুলে, কলেজে, ফেনীর পাড়ায়, মহল্লায় শমশের গাজীকে নিয়ে কর্মশালা হওয়া দরকার, পাঠ্যপুস্তকের অংশ করা দরকার, প্রত্যেকটা ইভেন্টে শমশের গাজীকে নিয়ে প্রতিবেদন হওয়া দরকার। এবং ফেনীর যারা গণমাধ্যম কর্মী আছেন, আপনাদেরও এখানে দায়িত্ব আছে শমশের গাজীর মতো বীর পুরুষদেরকে ফেনীবাসীর পক্ষ থেকে তুলে ধরা, যারা ব্রিটিশ বিরোধী আন্দোলনে আমাদের পূর্বপুরুষের লড়াকু সৈনিক ছিলেন।
এইগুলো হচ্ছে আমার রাজনীতি, এবি পার্টির রাজনীতি, যে একটা জেলাকে কিভাবে বাংলাদেশের একটা উন্নত মডেল ডিস্ট্রিক্টে পরিণত করা যায়, সেই রাজনীতিটাকে আমরা বলছি কল্যাণ রাষ্ট্র গড়বার রাজনীতি, সেই রাজনীতিটাকে আমরা বলছি সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি। এটাই হচ্ছে এবি পার্টির রাজনীতি। এতটুকু বলে আমার ব্রিফিং শেষ করছি। আপনাদেরকে ধন্যবাদ। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে আমরা প্রশ্নের জবাব দেবো ইনশাআল্লাহ।